যেরকম এক হাদিসের মধ্যে আছে যে নামাজ হলো জান্নাতের চাবি। আপনারা শুনছেন না হাদিসটা? যে এখন এই চাবিটা নবীজি মেরাজে গিয়া আল্লাহর কাছ থেকে, আরশ থেকে আমাদেরকে এনে দিয়েছেন। আইনা নবীজি বলতেছেন যে এই যে তুমি যে জান্নাতে যাইবা, ওই জান্নাতে গেলে তো তালা খুলতে হবে, তালার চাবিটা নাও। আমি যেন বলি, না হুজুর, আমার জান্নাতও দরকার নাই, আমার চাবিরও দরকার নাই, এই জন্য আমি নামাজ পড়তে যাই না, নামাজের দরকার নাই। মানে নামাজ দরকার নাই মানে আমার চাবির দরকার নাই, চাবির দরকার নাই মানে আমার কি জান্নাতের দরকার নাই। এই জন্য জান্নাতের জন্যই আমরা আসছি। এখন যদি আগাইতে বললে যদি না আগান তাহলে বোঝা যায় যে হুজুর আমি জান্নাত চাই না, আইসি একটু যে কেডা কি কয় না কয়, কার সুরটা কিরম, কে একটু গজল টান দেয়, কে টান দেয় না, কার ভাবভঙ্গিটা কেমন, এরকম কিছু দেখার জন্য। এই জন্য আসলে কিছু কথা না বললেই নয়, কিছু কথা আছে বললে একটু আপনার মানে কষ্ট হয়। যে আমরা যারা ওয়াজ করি, আমাকে সহই বলতেছি, আমাদের মনোভাব হয়েছে কিভাবে আমরা আগাইতে পারবো, ভাইরাল হইতে পারবো, যে আমার ওয়াজটা যেন, আজকের ওয়াজটা যেন মানে বিশাল ভাইরাল হয়ে যায়, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যেন আমার ওয়াজটা যেন দেখে শুনে, এরকম মন মানসিকতা আমাদের থাকে। যারা ওয়াজ শুনতে আর সবার না, আবার আমার মতো যারা, তাদের আর কি, যারা ওয়াজ শুনতে যায় তাদের ইচ্ছা থাকে যে যাই একটু চাও খেয়ে আসলাম, একটু দেখে আসি কোন বক্তাটা কেমন, সুর ভালো হলে একটু বসলাম, সুর ভালো না হলে বসলাম না। যেই জন্য প্রত্যেক রাত সভা হচ্ছে, এই যে ওয়াজ হচ্ছে, এই যে মাহফিল হচ্ছে, কিন্তু নামাজই পারছে না। এত ওয়াজের পরেও নামাজই না বাড়ার কারণ হলো আমাদের উদ্দেশ্য ভালো না। উদ্দেশ্য ভালো না থাকার কারণে আমাদের ভিতরে হেদায়েত আসে না। ইনশাআল্লাহ আমরা সকলেই হেদায়েতের নিয়তে বসছি তো? কে কে হেদায়েত পাওয়ার নিয়তে বসছি সকলেই হাত তুলে দেখায়। আল্লাহ তুমি আমাদের সবাইকে হেদায়েত দিয়ে ধন্য করে দাও, সকলে বলেন আমিন। যাক, আলোচনা লম্বা নয়, সময় সংক্ষিপ্ত। আমার পরে আরো আপনার মানে আমার পরে দুইজন বক্তা আছেন, আজকের যিনি প্রধান বক্তা উনিও আছেন, আরেকজন আছেন, আপনারা শুনবেন তো সবাই ইনশাআল্লাহ। এই জন্য আমি যে আয়াতে কারিমা পাঠ করছি এটা সূরাতুল মুলুক এর একটা আয়াত। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যে এই আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, আল্লাহ হলেন তিনি মহামহিমান্বিত সত্তা হলো তিনি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি তোমাকে জীবন দিয়েছেন এবং মৃত্যু দিয়েছেন। কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে তোমাদের মধ্যে কে উত্তম আমল করে, ভালো আমল করে, এই জিনিসটা পরীক্ষা করার জন্য, দেখার জন্য মহান আল্লাহ তাআলা তোমাকে হায়াত এবং মরণ দিয়েছে।
যে এখন আমরা সহজে যে জিনিসটা বুঝবো যে হায়াত তো আল্লাহ দিয়েছেন, হায়াত যদি না দেন, আমার যদি জীবন না দেন, তাহলে তো আমলের পরীক্ষা হওয়া সম্ভব না। আমি আপনি দুনিয়াতে না আসলে পরীক্ষা দিতে পারবো? আমার আপনার হায়াত আছে বিদায়ী তো আমি খারাপ কাজও করতে পারি, ভালো করতে পারি, অন্যায়ও করতে পারি, অন্যায়ের প্রতিবাদও করতে পারি, জীবন আছে বিদায় এজন্যই। কিন্তু এখন মনে মনে প্রশ্ন করবেন যে হুজুর মরণ কেন দিছেন, মরণ দিয়ে আমার পরীক্ষাটা কিভাবে হবে? এই জন্য আল্লাহ তাআলা এটা জানাইয়া দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মহান আল্লাহ তাআলা ডাক দিয়া জানাইতেছেন, হে আমার বান্দারা শোনো, আমি আল্লাহ তোমাকে যে হায়াত দিয়েছি, হায়াত দেওয়ার আগেই আমি আল্লাহ তোমাকে জানাইয়া দিলাম যে আমি আল্লাহ তোমাকে হায়াতের পরে একটা মৃত্যু নামক বস্তু দিয়েছি। এই জিনিসটাকে তুমি স্মরণ রাইখা তোমার জীবনটা যদি কাজে লাগাইতে পারো, তাহলেই তুমি উত্তম আমল করতে পারবে। মানে আরো সহজে বুঝেন, এই যে আমি এখানে যে বসছি, আমি আগেই জিজ্ঞেস করছি আমার সময় কতটুকু, যে এখন আগেই জানাই দিচ্ছেন হুজুর আপনার সময় এতটুকু, তাহলে আমি এই সময়ের ভিতরেই মোটামুটি আমার কথাগুলো শেষ করার আমি চেষ্টা করব। যেই জন্য আল্লাহ আগে বলছেন মরণ, পরে বলছেন হায়াত। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ আগে বলছেন যিনি তোমাকে মৃত্যু দিয়েছেন এবং তোমাকে হায়াত দিয়েছেন। এটা দ্বারা মুফাসসিরিনে কারাম বুঝাইছেন, আল্লাহ এটা জানাইছেন যে বান্দা শোনো, তোমাকে যে হায়াত দিয়েছি, হায়াত দেওয়ার আগেই আমি তোমাকে স্মরণ করায় দিচ্ছি, এই হায়াতই তোমার শেষ না, এই দুনিয়ার জীবনই তোমার একেবারে শেষ না, দুনিয়ার লাইফই তোমার শেষ না, তোমার এই দুনিয়ার জীবনের পরে তোমার একটা সমাপ্তি ঘটবে, সেটা হলো তোমার মৃত্যু আছে। সেই মৃত্যুকে যদি তুমি স্মরণ রাখতে পারো, তাহলে দুনিয়ায় অন্যায় ছাড়া তোমার পক্ষে সম্ভব, ভালো কাজ করা তোমার পক্ষে সম্ভব। আর মৃত্যুর কথা যদি তোমার স্মরণ না থাকে, তাহলে তুমি কোনোদিন গুনার কাজ ছাড়া সম্ভব না, ভালো কাজ করা তোমার পক্ষে কোনোদিন সম্ভব হবে না। ঠিক না বে ঠিক? যেই জন্য আমার আপনার মৃত্যুটাকে স্মরণ রাখতে হবে সব সময়। এখন আমরা যারা গুনার কাজ করি, অন্যায়ের পথে যাই, মৃত্যুর কথা স্মরণ থাকে? আপনারা দেখবেন অনেক সময় তাবলিগে গেলে যদি মনে করেন যে দাওয়াত নিয়ে যান, গিয়া বলবেন যে ভাই আসছিলাম তো আমরা মসজিদ থেকে দাওয়াত নিয়া, যদি আপনি মসজিদে যাইতেন, তখন অনেকে বলে যে হুজুর আসলে আমি না নামাজটা দৌড়ের বাপ, আমারে হুজুর একটা মাস সময় দেন, একটা মাস সময় দেন হুজুর, আমি একটু ঝামেলায় আছি, ব্যস্ততায় আছি, আমার ঝামেলাটা সেরেই আমি নামাজটা ধৈর্যের বাম। এখন আল্লাহ যেন বলে, বেটা তুমি যে বলতেছো একটা মাস পরে নামাজ ধরে বা, এই হায়াতটা কি তোমার বাবার দেওয়া যে তুমি জানো তোমার এক মাস হায়াত আছে, তুমি এক মাস বাঁচার পরে তুমি নামাজ ধরবা, এটা কি তোমার জানা আছে?
এই জন্য আমি আপনি কোন সাহসে বলি যে আমি নামাজ ধরবো, আমি নামাজ 15 দিন পর থেকে পড়বো, আগামীকাল থেকে পড়বো, এক বছর পর থেকে পড়বো, আমার এই ঝামেলা সেই ঝামেলা শেষ করে আমি দিনদার হয়ে যাব, আল্লাহওয়ালা হয়ে যাব, তাসবিহ তাহলিল পড়বো, দাড়ি রাখবো, টুপি পরবো, পাঞ্জাবি গাই দিব, এমন বুজুর্গ আমি হয়ে যাইব। তুমি যে 1 বছর 5 বছর 10 বছর সময় নাও, ইমাম সাহেবের কাছে সময় চাও, ইমাম সাহেবের বাবার কি সময় দেওয়া? আমার সময় আমি কি আপনাকে সময় দিতে পারবো? তাহলে আপনি যে বললেন আমাকে 1 মাস সময় দেন হুজুর, আমি নামাজ ধরে রাখবো, পাক্কা আল্লাহর ওলি হয়ে যাইব, এই সময় আপনাকে কে জানাইলো? এইটা আল্লাহ বলেন 5টা জিনিস এমন আছে যে 5 জিনিসের জ্ঞান একমাত্র আল্লাহ তাআলা ছাড়া এই পৃথিবীর কোনো মাখলুকাত, এমনকি আল্লাহর নৈকট্যশীল ফেরেশতারা পর্যন্ত জানেন না। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। মহান আল্লাহ তাআলা ডাক দিয়া জানাইতেছেন, হে আমার বান্দারা শোনো, আমি আল্লাহ এমন 5টা জিনিস তোমাদের জন্য রেখে দিয়েছি যে 5 জিনিস আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না, কোনো মাখলুকও জানে না, কোনো বৈজ্ঞানিকও জানে না, কোনো মানুষও জানে না, কোনো জিন জাতিও জানে না, কোনো ফেরেশতাও জানে না, এমনকি আজরাইলও জানে না, মিকাইলও জানে না, ইসরাফিলও জানে না, জিব্রাইলও জানে না, একমাত্র আমি আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আমার যত নবী রাসূল আসছে একজন নবী রাসূল পর্যন্ত জানে না। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। এক নাম্বার হলো কিয়ামত কোন দিন হবে, কিয়ামত কবে সংগঠিত হবে, কখন কিয়ামত আসবে, ইসরাফিল কখন সিংহায় ফু দেবে, এটা একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীর কোনো মাখলুকাত জানে না, কোনো নবীও জানে না। এমনকি যিনি সিংহার মধ্যে ফুৎকার দিবেন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি নিজেও পর্যন্ত জানে না। এত আশ্চর্যের কথা, যিনি সিংহায় ফু দিবেন সিংহা মুখে নিয়ে বা হাতে নিয়ে দাঁড়িয়েছেন, কিন্তু ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বয়ং নিজেও জানে না কোন দিন সিংহায় ফু দিতে হবে। এই জন্য আমি আলোচনা লম্বা করব না, শর্ট করে 5টা জিনিস বলতেছি, যে জিনিসটা বোঝানো আমার উদ্দেশ্য সেটা বলতেছি। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। মহান আল্লাহ তাআলা বলেন, আগামীকাল কোথায় বৃষ্টি হবে এটা কেউ জানে না। কোন দিন বৃষ্টি হবে কেউ বলতে পারবেন? এখন বৃষ্টি হবে কি হবে না আমি আপনি জানি না। এমনও দেখা যায় যে দিন অন্ধকার করে শ্বাস ঘন হয়ে আসছে, মেঘ একেবারে নামবে নামবে এমন অবস্থা, কিন্তু হঠাৎ করে আকাশ পরিষ্কার, মেঘ আসছে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। কোথায় বৃষ্টি নাজিল করব এটা একমাত্র আমি আল্লাহ জানি, আর কোনো মাখলুকাত জানে না। এরপরে আল্লাহ তাআলা 3 নম্বরে বলতেছেন, তোমার মায়ের গর্ভে, তোমার মায়ের রেহমে কি আছে এটা একমাত্র আমি আল্লাহ জানি। যে বাবার মাধ্যমে এই সন্তান গর্ভে আসছে সেই বাবাও জানে না, যে মা বোঝা পেটে নিয়ে ঘুরতেছে সেই মাও জানে না। আমার আপনার মার পেটে যে বাচ্চাটা আসে এটা কি যিনি জন্ম দেন বাবা বলতে পারেন? ছেলে না মেয়ে বলতে পারেন? হ্যাঁ না বলেন, বলতে পারেন? যে মা বোঝা পেটে নিয়ে 10 মাস হাঁটা চলা করে, রাত্রে শুয়ে থাকে, ঘুমায়, খায়, গোসল করে, প্রস্রাব পায়খানা সব এই বোঝা পেটের মধ্যে নিয়ে চলতেছে, কিন্তু সেই মা নিজেও বলতে পারে না আমার পেটে কি সন্তান ছেলে আছে না মেয়ে আছে, নাকি আপনার সন্তান সুস্থ আছে না অসুস্থ আছে, না পঙ্গু আছে না ভালো, তার হাত পা সব ঠিক আছে, এটা স্বয়ং মাও জানে না। এই জন্য এখন বলবেন হুজুর 400 টাকা খরচ করলেই জানা যায়। কি করা যায়? 400 টাকা খরচ করলেই আলট্রাসাউন্ড করলে কি করা যায়? জানা যায় পেটের ভিতরে কি আছে। হ্যাঁ জানা যায়। এটা অন্তত মানে 7 মাস যাওয়ার পরে, 7 মাস যাওয়ার পরে অনেক মহিলারাও আরেক মহিলার শরীরের ভাবভঙ্গি, তার চাল চলন দেখে অনেকেই মানে অনুমানে বলতে পারে যে ছেলে হইব, বলতে পারে না? অনুমানে অনেকেই বলে মেয়ে হইব। যে ধারণা করে দেখা যায় অনেক সময় ধারণা মোতাবেক ছেলেই হয় মেয়েই হয়, কিন্তু হ্যাঁ তারপরেও যদি আপনি পরীক্ষা করেন, পরীক্ষার মধ্যে এমনও হয় যে বাচ্চা জন্ম হওয়ার 1 সপ্তাহ আগে বলছে ছেলে হইব, কিন্তু 1 সপ্তাহ পরে মেয়ে জন্ম হইছে। এরকম দেখেন নাই? আমার মসজিদের মুসল্লি 1 সপ্তাহ আগে পরীক্ষা করছে, তার আপনার আল্ট্রাসাউন্ডে আসছে মেয়ে, 1 সপ্তাহ পরে বাচ্চা হয়েছে ছেলে। তাহলে তোমার পরীক্ষা কোথায় গেল? এটাই আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ এরপরে তো অনুমান করা যায় 6-7 মাস যাওয়ার পরে, কিন্তু 2-3 মাস যাওয়ার পরে, 1-1.5 মাস মানে যাওয়ার পরে যদি আপনি আমেরিকার থেকেও মেশিন আনেন, মেশিন আনিয়া পরীক্ষা করলেও আপনার মায়ের গর্ভে কি আছে এই দুনিয়ার কোনো বৈজ্ঞানিক, দুনিয়ার কোনো মেশিন দিয়া এটা পরীক্ষা করে বের করা কোনোদিন সম্ভব না। এটাই আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। 4 নাম্বার হলো তুমি আগামীকাল কি কামাই করবা, কি উপার্জন করবা, তুমি এটা কখনো জানো না। আগামীকাল কি দিয়ে খাইবা, কোথায় খাইবা। এমন হয় যে বাজার থেকে আমি কি করেছি, গোশত কিনে নিয়েছি, বল মাছ নিয়েছি, যে আগামীকাল আমার স্ত্রী সুন্দর করে রান্না বান্না করবে আর আমি আমার ঘরে বল মাছ দিয়ে খাইবো, গরু গোশত দিয়ে খাইবো। কিন্তু এমন হয় সকালবেলা দেখা যায় যে আমার এমন হয়েছে, আমার মানে আত্মীয় বাড়ি হালুয়াঘাট যাইতে হয়, সেখানে গিয়ে আমার খাবার খাইতে হয়, কিন্তু বাড়ির খাবার খাইতে পারি নাই। এই জন্য আল্লাহ বলেন আগামীকাল কি কামাই করবা এটা একমাত্র আমি আল্লাহ ছাড়া তুমি যে নিজে কামাই করবা তুমি নিজেও জানো না। আমার যে কথাটা বোঝানোর উদ্দেশ্য, 5 নাম্বার আল্লাহ তাআলা বলেন তুমি কোথায় মৃত্যুবরণ করবা, কোন জমিনে মরবা, কখন মরবা, কোন টাইমে মরবা, কোন দিন মরবা, শুক্রবারে মরবা নাকি বুধবারে মরবা, নাকি রাত্রে মরবা, নাকি সকালে মরবা, নাকি দুপুর বেলায় মরবা, তুমি কখন মারা যাইবা। আল্লাহ বলেন একমাত্র আমি আল্লাহ ছাড়া এই পৃথিবীর আর কোনো মাখলুকাত জানে না। সাউন্ড মাইকের কমতাছে আস্তে আস্তে, কারণ কি অপারেটর ভাই কোথায় গেছেন? যেই জন্য আল্লাহ তাআলা বলছেন যে আমি আপনি যে হায়াতের গ্যারেন্টি দেই, আমাকে 1 মাস সময় দেন, 15 দিন সময় দেন, আমি নামাজ ধরবো, আমি আল্লাহওয়ালা হয়ে যাইব, হজে যাইব, আমি যাকাত দিব। কিন্তু আল্লাহ বলেন তোমার হায়াত যে আছে, তোমাকে যে আমি আল্লাহ জীবন দিয়েছি, এই জীবন তোমার কখন শেষ হইবে, কখন মৃত্যুবরণ করবে কেউ জানে না, একমাত্র আমি আল্লাহ জানি। এই জন্য তুমি যে আজকে ইচ্ছা করলে আমি 15 দিন পরে নামাজ পড়বো, কিন্তু রাতের বেলায় যে তুমি ঘুমাইলা, সকাল বেলায় যে তুমি ঘুম থেকে জাগ্রত হইবা, এটার গ্যারেন্টি কি তোমার আমার আছে? এই জন্য নাই। এই জন্য ভাইয়ের আমার টাল বাহানার সময় নাই। আল্লাহ বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাকে হায়াত দিয়েছি, হায়াতের পরে তোমাকে মৃত্যু দিয়েছি, এই জন্য তোমার হায়াতটাকে এমন কাজে লাগাইবা যেন তোমার হায়াত এই দুনিয়ার জীবনে কাজে লাগাইয়া এই হায়াতের মাধ্যমে তুমি যেন পরকালে যাইতে পারো। এই জন্য অনেক মানুষ আছে আপনার পরকালকে বিশ্বাসই করে না। এমন লোক আছে না যে পরকাল বিশ্বাসই করে না, নাস্তিক। অনেকে এমন আছে আল্লাহকেই বিশ্বাস করে না, এরকম আছে না? অনেক কাফেররা বলে যে আমি মরে যাইব, হাড় গোড় আমার পরিণত হয়ে যাবে, মাটিতে পরিণত হয়ে যাব, আবার কিয়ামতের দিন আমাকে পুনরুত্থান করা হবে, আবার পুনরায় জীবিত হবো, এটা কি আবার সম্ভব নাকি? এরকম মনে মনে প্রশ্ন জাগে না? অনেক সময় প্রশ্ন জাগে, কিন্তু প্রশ্ন জাগলেও সব দ্বিধাদ্বন্দ্ব সব বাদ দিয়ে আল্লাহ তাআলার উপর বিশ্বাস করে পরকাল হবে, হাসর নাসর হবে, মিজান হবে, পুলসিরাত হবে, জান্নাত আছে, জাহান্নাম আছে, সব আমাকে বিশ্বাস করতে হবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, সব কিছু অদৃশ্যের উপর বিশ্বাস করা, এর নামই হলো ঈমান। ঠিক না বেঠিক?
এই জন্য যারা পরকাল বিশ্বাস করে না, এরকম হাসর নাসর যে হবে, মরার পরে যে আমাকে আবার জীবিত হতে হবে, এটা যারা বিশ্বাস করে না, এরকম মনে প্রশ্ন আল্লাহর অনেক নবীদেরও জাগছেন। হযরত সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন মানে ওনার মনে জাগছেন যে আল্লাহ যে হাসর নাসর দিবেন, মরার পরে আবার জীবিত করবেন, এটা কিভাবে সম্ভব? উনি বিশ্বাস করছেন, কিন্তু অনেক কিছু বিশ্বাস করি কিন্তু স্বচক্ষে দেখার জন্য মনের একটা আফসোস থাকে না। এই যে কয়েকদিন আগে যে ময়মনসিংহ একজন আসছিলেন আজহারি সাহেব, আপনারা কি করছেন, মোবাইলে দেখছেন না, ওনার বয়ান শুনতেছেন না? আজকেও মসজিদে বসে রয়েছে, এই সময় শুনি একবার আইসক্রিম বেচতেছে, তখন এর মধ্যে বাজায় বাজায় যাইতেছে। আমার মোবাইল আজহারি সাহেবের ওয়াজ মনে করুন চার্জ দিলে শত শত ওয়াজ আসতেছে, কিন্তু আপনি বাড়িতে বৈশাও তো ওয়াজ শুনতে পারেন, পারেন না? কিন্তু আজহারি সাহেবের দেখার জন্য মানুষ বোধহয় 1-2 শত গেছে কমপক্ষে, নাকি বলেন? হ্যাঁ, হাজার হাজার হইব, 10-12 হাজার হইব। উনি আমার বোন জামাই লাগে, বুঝছেন? এক বেডি বলে কইতেছে যমুনা সেতুটা করতে মানে জিজ্ঞাসা করছি কত টিহা লাগছে, ও না হইলেও তো 1 কোটি টিহা লাগছে। তখন ওই মহিলার 1 কোটি টাকা তো আগে অনেক ছিল, এই জন্য ওনার ধারণা হইল যে 1 কোটি মানে 1 কোটি টাকা লাগছে। এখন আমার বোন জামাই কইতেছে 10-12 হাজার হইব, 10-12 লাখের কথা আমরা শুনতেছি আর কি, বুঝছেন নাকি? তাহলে স্বচক্ষে দেখার একটা আফসোস। এই জন্য আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমি বিশ্বাস করি তুমি যে জাগ্রত করবা, কিয়ামতের ময়দানে জীবিত করবা, হাসর নাসর হবে, মিজান হবে, পুলসিরাত হবে, কবর আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, সব আমি বিশ্বাস করি। কিন্তু আল্লাহ আমাকে যদি একটু সশরীরে স্বচক্ষে আমাকে দেখাইতা, তাহলে আমার মনটা না একটু শান্তি হইত। এটাও আল্লাহ বলেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র ফাসুরহুন্না ইলাইক। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন, রব্বি আরিনি, হে আমার রব, হে আমার প্রভু, আমাকে দেখাও, কাইফা তুহিল মাউতা, মৃতকে তুমি জীবিত করবা, কিভাবে উঠাইবা? মানুষ মরে যাবে, হাজার হাজার বছর যাওয়ার পরে পচে গলে সব শেষ হয়ে যাবে, হাড় গোড় মাটিতে মিশে যাবে, এই সবগুলি সব নষ্ট হয়ে যাওয়ার পরে মালিক তুমি একে কিভাবে আবার পুনরুত্থান করবা, যদি আমাকে একটু দেখাইতা।
ওয়াইজ ক্বালা ইব্রাহিমু রাব্বি আরিনি কাইফা তুহইল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন। আল্লাহ ডাক দিয়া বললেন, হে আমার পয়গম্বর, আপনি কি তাহলে বিশ্বাস করেন না আমি যে হাসর নাসর করব, আমি যে মানুষকে উঠাইব, আমার কাছে মানুষের হিসাব দিতে হবে, আমি আল্লাহ যে হায়াত দিয়েছি হায়াতের হিসাব যে আমার কাছে দিতে হবে, এটা কি পয়গম্বর আপনি বিশ্বাস করেন না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে আল্লাহকে বলেন, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। হা হা মালিক, আমি সব বিশ্বাস করি, আমি সব মানি, তবে স্বচক্ষে দেখলে আমার অন্তরটা একটু শান্তি হইতো। আল্লাহর পয়গম্বর বলতেছেন, মালিক আমি বিশ্বাস করি, সব মানি, হাসর নাসর হবে, পুনর্জীবন হবে, আমার হায়াতের হিসাব দিতে হবে, আমার জীবন কোথায় কাজে লাগাইছি, অন্যায় লাগাইছি নাকি সৎ কাজে লাগাইছি, আমার জীবনের সব হিসাব হাসরের ময়দানে পুঙ্খানুপুঙ্খানু আমাকে দিতে হবে, হাসরের ময়দানে আমাকে পুনরুত্থান হতে হবে, আমি সব বিশ্বাস করি, সব বিশ্বাস করি, কিন্তু ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, তবে স্বচক্ষে দেখলে আমি আল্লাহ আল্লাহ আমার একটু মানে বিশ্বাসটা এমনভাবে জন্মাইতো, আমার আত্মাটা প্রশান্তি লাভ করত। তখন আল্লাহ তাআলা নবীকে বললেন, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র ফাসুরহুন্না ইলাইক। আল্লাহ তাআলা ডাক দিয়া জানাইলেন, হে আমার নবী, আপনি চারটা পাখি ধরেন, চারটা পাখি ধরিয়ে আপনি এই পাখিগুলোকে আপনি জবাই করেন, জবাই করিয়া এগুলোকে পাটার মধ্যে একেবারে পিষে ফেলেন, পিষে ফেলে আটার মতো খামিরা তৈরি করেন, খামিরা তৈরি করে আপনি এই পাখিগুলোকে চারটা পাহাড়ের মধ্যে রাখবেন। চার পাহাড়ের মধ্যে রাখার পরে আপনি এই পাখিকে উদ্দেশ্য করে ডাক দিবেন, ডাক দেওয়ার পরে আপনি দেখবেন এই পাখিগুলো সব আপনার দিকে দৌড়ে আসছে। এখন আল্লাহ তাআলা আল্লাহর পয়গাম্বরকে বললেন, নবী আপনি চারটা পাখি ধরবেন, চারটা পাখি ধরিয়া এই পাখিগুলোকে জবাই করে একেবারে আটা যেরকম পিষে ফেলে না, এরকম পিষিয়া সব হাড় গুড় চামড়া সবগুলি একেবারে মিশাইয়া আটার মতো বানাইয়া চারটা পাখিকে আপনি চারটা পাহাড়ে রাখবেন। রাখার পরে আপনি পাখিগুলোর দিকে উদ্দেশ্য করে ডাক দিবেন, তখন দেখবেন সবগুলি পাখি একে একে হাড় গোড় সব জোড়া লেগে, চামড়া জোড়া লেগে, গোশত জোড়া লেগে সবগুলি আপনার দিকে দৌড়ে আসতে থাকবে। তখন আল্লাহর পয়গাম্বর এই নির্দেশনা অনুযায়ী আপনার চারটা পাখি দৌড়া পয়গাম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জানাইলেন, আল্লাহ আমি সব বিশ্বাস করি, মানি, কিন্তু আমার স্বচক্ষে দেখতে মন চায়।
যার ফলে আল্লাহ তাআলা বললেন চারটা পাখি দইরা একেবারে পিষে আটার মতো খিমা বানাইয়া চারটা পাহাড়ে রাখন। রাখার পরে পাখিগুলোকে নাম ধরে ডাক দিবেন, দেখবেন পাখিগুলো হাইটে হাইটে আপনার সামনে চলে আসবে। এই জন্য আমার কথা শর্ট করে দিচ্ছি। পাখিগুলো সব পাহাড় থেকে হাইটে হাইটে সামনে আসলেন। এখন জিজ্ঞেস করবেন যে হুজুর পাখি কি হাইটে আসে না উড়াল দিয়ে আসে? এখন হ্যাঁ, এখানে মুফাসসিরিন কেরাম লেখছেন যদি উপর দিয়ে আসতো উড়িয়া, তাহলে আল্লাহর নবী হয়তো মনে মনে চিন্তা করতেন উপর দিয়ে যে উড়িয়ে আসছে পাহাড় থেকে ওইটি মনে হয় মরাই রয়েছে, অন্য নতুন পাখি হয়তো উড়িয়ে আসছে। এই জন্য আল্লাহ বলেন পাখিগুলো সামনে দিয়ে হাইটে হাইটে আসলেন যেন আল্লাহর পয়গম্বর স্বচক্ষে দেখতে পারে ওই যে পাখিটা জীবিত হইয়া আমার সামনে আসছে। এই জন্য যারা কিয়ামতকে বিশ্বাস করে না, হাসর নাসরকে বিশ্বাস করে না, মিজানকে বিশ্বাস করে না, পরকালে যে উঠতে হবে এই বিশ্বাস যারা করে না, আল্লাহ এরকম তাদের জন্য অসংখ্য ঘটনা দেখাইয়া দিচ্ছেন যে না, হাসর নাসর হবে, তোমার জীবনের হিসাব দিতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাকে হায়াত দিয়েছি, আমি আল্লাহ তোমাকে জীবন দিয়েছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই জীবন দিয়ে তুমি কি ভালো কাজ করো না মন্দ কাজ করো, গুনার কাজে ধাবিত হও নাকি এই ভালো কাজের দিকে তুমি আকৃষ্ট হও, এটা আমি আল্লাহ দেখার জন্য তোমাকে হায়াত দিয়েছি। এখন এই হায়াত পায়া যদি আপনি চাঁদাবাজি করেন, সন্ত্রাসী করেন, জিনা করেন, ঘুষ খান, সুদ খান, নিজের ক্ষমতা টিকানোর জন্য বিরোধী দলকে যদি মেরে শেষ করে দেন, জেল জুলুম দিয়ে নির্যাতন করে আপনি যদি অন্যায়ভাবে আপনার জীবনটাকে যদি এই দুনিয়াতে অন্যায়ের পথে ব্যবহার করেন, কাল কিয়ামতের ময়দানে এই হায়াত নামক জীবনের কারণে আপনাকে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে যাইতে হবে। যেই জন্য আল্লাহ তাআলা যে আমাকে হায়াত দিয়েছেন, জীবন দিয়েছেন, এই হায়াতের জীবনের প্রতিটি সময়ের প্রতিটি মুহূর্তের হিসাব আমাকে আপনাকে আল্লাহর দরবারে দিতে হবে। এই জন্য আপনি কি আপনার জীবনের সময়ের হিসাব মিলাইছেন যে আমার যে 60 বছর হায়াত হয়েছে, 50 বছর জীবন হয়েছে, এই 50 বছরে কয়টা নেকি আমি অর্জন করছি, কয়টা আমল করছি, কয়দিন নামাজ পড়ছি, কয় ওয়াক্ত নামাজ পড়ছি, কয়টা রোজা রাখছি, কয় পয়সা যাকাত দিছি, একদিন কি হিসাব মিলাইয়া দেখছেন কোনোদিন? আমি আপনি আমার চাকরি থাকলে, ব্যবসা থাকলে সব কিছুর টাকা পয়সার হিসাব মিলাই না?
সব কিছুর হিসাব মিলাই না, সব ভালো মন্দ সব হিসাব মিলাইতে পারি, কিন্তু আমি আপনি আমার হায়াত দিয়া সারাদিনে কয়টা গুনাহ করলাম, কয়টা নেক কাজ করলাম, এই জীবনের হিসাব কি আমি আপনি রাতের বেলা শুয়া শুয়া বালিশের সাথে মাথা দিয়া একদিন কি জীবনের হিসাবটা মিলাইছি যে আজকে সারাদিন যে আমি এক ওয়াক্ত নামাজ পড়লাম না, একটা আমি সবের কাজ করলাম না, সারা দিন ভর গুনার কাজ করলাম, টিভি দেখলাম, অন্যায় অন্যায় কাজ করলাম, মানুষকে আমি গালি দিলাম, গীবত গাইলাম, এই অন্যায় কাজে যে আমার জীবনটা আমি আজকে সারাদিন ব্যয় করলাম, রাতের বেলা যদি আমার মৃত্যু হয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে কি জবাব দিব, কবরে আমি কি জবাব দিব, হাসরে আমি কি জবাব দিব, এই হিসাবকে আমি আপনি একবার মিলাইয়া দেখছি। এই জন্য আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তোমাকে হায়াত দিয়েছি, জীবন দিয়েছি, এই জন্য তুমি কি উত্তম আমল করো কিনা। এই যে সামনে রমজান মাস আসতেছে, রমজানের রোজাগুলি অসংখ্য মানুষ এমন আছে সুস্থ সবল থাকার পরেও, শক্তি থাকার পরেও রমজানের রোজাগুলি সে রাখে না। এই জন্য আমি আপনি হায়াত পাওয়ার পরে হায়াতকে যদি কাজে না লাগাইতে পারি, এই জন্য আমার এই হায়াত আপনাকে আমাকে এই হায়াতে জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য আমার হায়াত দিয়া নামাজ পড়লাম কিনা। আজকে এমন অসংখ্য মানুষ আছে যারা আমরা সারাদিন এমন কোনো কাজ বাকি নাই, সব কাজ নিজস্ব কাজ করছি, এমনকি তিন বেলা খাবারও খাইছি, সব ঠিক আছে, চা পান করছি, সব ঠিক আছে, কিন্তু সারাদিনে এক ওয়াক্ত নামাজও আমি আপনি পড়ি নাই। কিন্তু এই জন্য আল্লাহ যে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমাকে আল্লাহ হায়াত দিয়েছেন, এই হায়াতটাকে কাজে লাগাইবো মৃত্যুটাকে সামনে রেখে, আমার হায়াতটাকে কাজে লাগাইব মৃত্যুটাকে সামনে রেখে, যে আমাকে মৃত্যুবরণ করতে হবে, সামনে যেহেতু মৃত্যু আছে, মৃত্যু যদি আমার না থাকতো তাহলে তো আর কোনো চিন্তা আসেন না, হাসর নাসরের ভয় আসেন না, কবরের ভয় আসেন না, জাহান্নামের ভয় আসেন না, ফুলসিরাতের ভয় আসেন না, কিন্তু যেহেতু সামনে মৃত্যু আছে, আজরাইল আমার পিছনে আছে, এই জন্য আমাকে ভয় করতে হবে যে হায়াত যে আল্লাহ দিয়েছেন আমাকে যেহেতু মৃত্যুবরণ করতেই হবে, এই জন্য আমার এই হায়াতটাকে ভালো পথে কাজে লাগাইতে হবে, নেকের পথে কাজে লাগাইতে হবে। আল্লাহ তাআলা যেন আমার আপনার এই হায়াতটাকে ভালো পথে, নেকের কাছে, আপনার সৎ কাজের পথে, অন্যায় থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা যেন এই হায়াতটাকে ভালো পথে কাজে লাগাইয়া পরকালে যেন আমরা আপনারা যেন জান্নাত লাভ করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম।